শ্রদ্ধেয় ডাক্তারবাবু।
ফাইনাল পরীক্ষাটা মাথায় রেখে আমরা কিন্তু আগাবো, ঠিক আছে? আমি আর বেশি কথা বলছি না। সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা ও সালাম জানিয়ে শেষ করছি।
এগিয়ে নিয়ে যাওয়ার দিকে আমরা লক্ষ্য রেখেছি।
শ্রদ্ধেয় সঞ্চালক মহাশয়, আমাদের প্রিয় টিচার জাহাঙ্গীর স্যারকে বরণ করে নেবেন।
আমরা সঙ্গে পেয়েছি অত্যন্ত আগ্রহী আমাদের বিভিন্ন অভিভাবক অভিভাবিকা মণ্ডলী। আমরা আপ্লুত এবং গর্বিত। আমাদের মিশন কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন। আমরা পেয়ে গেছি বিশিষ্ট শিল্পী সাদিক ইরফান সাহেবকে।
দূরে একটা বনফুল উঠে দাঁড়িয়ে বলছে, কি বলছে?
তাদের মধ্যে কেউ থেকে কেউ ঠান্ডা জল, কেউ বরফ, কেউ খাবার নিয়ে হাজির হয়।
ঝড় ঝঞ্ঝা, বিপদ আপদ যেভাবে ফিরে ফিরে আসে, সেই জায়গা থেকে আমরা for social awareness and cultural heritage. We know heritage, we know the
আছেন আঁধারমানিক মেধা বিকাশের শ্রদ্ধেয় শিক্ষক মশাই এবং শিক্ষিকাগণ থেকে শুরু করে সকলেই। আজকের এই মহতী অনুষ্ঠান 2025 আমরা শেষ করতে চলেছি। তার আগে এই যে আমাদের যারা রয়েছে, আগামী ভবিষ্যতের জন্য কয়েকটি কথা, একটু গুরুত্বপূর্ণ কথা আমরা একটু বলবো এবং আশা করব আমার যারা ছাত্রছাত্রী আছে তারা মন দিয়ে সেগুলো গুরুত্ব সহকারে শুনে এবং কালকের থেকে আবার নিজেদের লড়াইয়ের ময়দানে উপস্থিত হবে। হবেই তো নাকি? উপস্থিত হবে।
একটা জিনিস বলছি, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছো, তোমরা কিন্তু আরো পাঁচজনের মতো নও। অনেক মানুষ রয়েছে, তারা পয়সা, অর্থ বা শিক্ষা বিভিন্ন জিনিস নিয়ে তারা চলাফেরা করছে। তাদের থেকে তোমাদেরকে আলাদাভাবে তোমাদের বাবা মায়েরা এখানে উপস্থিত করেছেন বা এই মিশনে ভর্তি করেছেন। তার প্রধান কারণ, তোমাদের কাছ থেকে তারা ভালো কিছু পেতে চায়। তারা আশা করে তোমরা এমন কিছু সমাজের মধ্যে দাও, তোমাদের কাছ থেকে আরো কিছু মানুষ সেই জিনিসগুলো নিয়ে উপকৃত হয়। পেছনে যারা ছাত্র রয়েছে, বিশেষ করে আগামী কাল থেকে বা তার কিছুদিন পরে থেকে আবার পরীক্ষা স্টাডি শুরু হবে, পরীক্ষা শুরু হবে, তার জন্য কি করব কয়েকটা কথা আমি একটু বলছি। আমরা যারা ক্লাসে
গভীর আনন্দে, গভীর আনন্দে, আর ইট চাপা আনন্দে থেকে ইট সরিয়ে মাতাল আনন্দে, তুড়ি আনন্দে, আর সমুদ্র হিমাচল কাঁদিয়ে দিতে পারে।
Excellent, excellent. President ও আধারমানিক মেধা বিকাশ বরণ করে নেব। হাততালি কোথায়? শেষ হয়নি, যাকে না।
আজ থেকে 2 বছর আগে এরকম একটা অনুষ্ঠান।
হরমনপ্রীত কৌর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয়। 2000 বছরের গ্লানি খুঁটি মুকুর ভরে ডিপ কভারের দিকে দৌড় দিলেন। ডিপ কভার দিকে সমস্ত মাকে ডেকে বললেন, মা দেখো মেয়েরা পারে। মা, তোমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল তো পাড়ার ছেলেরা, বলেছিলে তো যা উঠানে বসে পুতুল খেল।
আসলে আমি রামকৃষ্ণ মিশনের গেস্ট লেকচারার ছিলাম।
হুম
এছাড়া আলামিন মিশনে দীর্ঘ প্রায় 10 বছর পড়িয়েছি 11 12।
হুম হুম।
সেই হিসাবে বিভিন্ন সায়েন্সের ভালো ছাত্রছাত্রী আমার থেকে পড়াশোনা করেছিল, তাদের রেফারেন্স বলুন বা পরিচিতি, শিক্ষক হিসাবে, ম্যাথের শিক্ষক হিসাবে পরিচিতিটা ভালোই ছিল। সেই রেফারেন্সে হঠাৎ প্রথম বছরেই 174 জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়েছে মিশন।
আপনার নামটা বলবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম মিস্ত্রি,
কি দায়িত্বে আছে?
সম্পাদক, আধারমানিক মেধা বিকাশ মিশন।
পানি তেলাওয়াত করে আমাদের পরম পরম শুরু করি। পবিত্র কুরআন অনুযায়ী সফল তো সেই ব্যক্তি যে নিজেকে শুধরে নিয়েছে, কদ আফলাহা মান তাযাক্কা, যাকে জাহান্নামের পূর্বে জান্নাতে পাঠানো হবে। ফামান যুহজিহা আনিন নার উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ। আপনারা অবগত আছেন যে শিক্ষকরা সমাজের মেরুদণ্ড, পথ প্রদর্শক। এক ঝাঁক অভিজ্ঞতা প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের নিয়ে আধারমানিক মেধা বিকাশ মিশন যে পথ চলা শুরু করেছিল, তার নমুনা আমি নিজে এবং আমার সমস্ত সহপাঠীবৃন্দ যারা আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছে।